এই লাউটা আসলে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের ইসি কমিটি দাওয়াত খেতে আসবে, তাদের জন্য যত্ন করে রেখেছিলাম।
টেস্ট কিন্তু খুবই সুস্বাদু।
বাগান করার জন্য আসলে প্রথমে থাকতে হবে ইচ্ছা, এবং সবচেয়ে যেটি বড় বিষয় সেটি হচ্ছে এখানে অনেক সময় দিতে হয়। হ্যাঁ, আমাদের প্রচুর ডাটা হয়েছে এবার। এই ডাটার সিডগুলো আমরা বাংলাদেশ থেকে এনেছিলাম।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বাগান থেকে ফ্রেশ কদুটা আমরা এইমাত্র কিন্তু কাটলাম। ওয়েদার ভালো থাকার কারণে লন্ডনের বিভিন্ন শৌখিন চাষিরা বাম্পার ফলন ঘটিয়েছেন কদু, ডাঁটা সহ বিভিন্ন ধরনের শাকসবজির। আপনারা জানেন, ব্রিটেনে যারা বসবাস করেন অনেকের কিন্তু গার্ডেন থাকে না। তারা সেই সকল শৌখিন চাষিরা, কৃষকরা কাউন্সিল থেকে অ্যালটমেন্ট নিয়ে কিন্তু তারা শাকসবজি চাষ করে থাকেন। এরকম একটি অ্যালটমেন্টে আমরা এসেছি। আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের ইভেন্ট এবং ফ্যাসিলিটিস সেক্রেটারি এবং চ্যানেল এসের কমিউনিটি নিউজ এডিটর রুপি আপার গার্ডেনে আমরা আসছি। এখান থেকে আমরা কিন্তু অনেকে সবজি সংগ্রহ করছি। আপনারা জানেন, শুধু এই গার্ডেনের মতো কিন্তু অনেক জায়গায় কিন্তু অ্যালটমেন্ট নিয়েই কিন্তু শৌখিন চাষিরা কিন্তু শাকসবজি চাষ করে থাকেন। এখানকার বৈশিষ্ট্য হলো যে সামার টাইম থাকে, এই সামার টাইমের মধ্যে শৌখিন চাষিরা কিন্তু অ্যালটমেন্টে তাদের এই শাকসবজি পরিচর্যা করে থাকেন। সবচেয়ে মজার বিষয় হলো এখান থেকে নিজ হাতে তাজা শাকসবজি এবং ফরমালিন মুক্ত শাকসবজিগুলো নিজে খাওয়ার পাশাপাশি অনেকে আত্মীয় স্বজনকে দিয়ে কিন্তু আনন্দ পান।
এই লাউটা আসলে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের ইসি কমিটি দাওয়াত খেতে আসবে, তাদের জন্য যত্ন করে রেখেছিলাম। আজকে আমাদের secretary Taisir Mahmud, senior vice president barrister Tarek Chowdhury, আমাদের ট্রেজারার সালেহ আহমেদ এবং আমরা দুজন মিলে আজকে লাউটা এখন কেটে ফেলছি। বিসমিল্লাহ।
এইদিকে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
জবো হয়ে গেছে, বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত কেজি হতে পারে?
ওরে বাবা, এটা মনে হয় 10 কিলোর মতো হবে।
আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি। হ্যাঁ, বাংলাদেশে আমাদের বাড়ির আশেপাশে যে মাচার মধ্যে কদু ফলন করা হতো, এরকমই আমার কাছে মনে হচ্ছে। এবং এই যে কদুটি আমাদের রুপি আপার গার্ডেনে প্রায় 10 কেজি ওজনের কদু হবে। কেজি যদি 3 পাউন্ডই হয়, তাহলে এটি 30 পাউন্ড। তো বাংলাদেশি টাকায় যদি বলেন তে 5000 টাকা হয়ে যাবে, কম না। কিন্তু মাচার কদু খেতে তো আলাদা টেস্ট। উনি আমাদেরকে প্রেস ক্লাবের এক্সিকিউটিভ কমিটিকে দিয়ে দিচ্ছেন। আমার মনে হয় আমরা এটা কেটে টুকরো টুকরো করে না, আমরা যারা আছি নিয়ে যাব এবং আমরা কিছু যারা আসতে পারে তাদের বাড়িতে পৌঁছে দিব, কারণ এটা তো স্বাদটা অন্যরকম।
এটা বন্টন কিভাবে হবে?
আমরা অনেকগুলা লাউ ফলাইছি, হ্যাঁ, এইরকম অনেকগুলা লাউ হয়েছে, বেগুন হয়েছে, তারপরে অনেক ডাঁটা শাক হয়েছে, পুঁই শাক, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, এগুলো হয়েছে। আর এই শিমগুলো আছে না, শিমগুলো অনেক সুন্দর সুন্দর শিম হয়েছে, যেগুলা মানে আমরা নিজেরাও খাই, আবার আমরা আত্মীয় স্বজনকে সবাইকে দেই কি। প্রত্যেক দিন আমরা বিকালবেলায় পানি দেই, আর গাছের যত্ন নেই। ধরেন এখানে সরকারিভাবে তারা ইয়ে করে কি, কিতা কয়, গোবর টুবর ফেলাই দেওয়া যায়, এগুলা মানে আমরা এগুলো আনি, আইনা সেটা আমরা দেই কি। আর পানি থাকে, পানি দেই কি প্রত্যেক দিন।
এখানে সবগুলো ডাঁটা প্রায় 4-5 ফুটের উপরে কিন্তু এই ডাঁটাগুলো হয়ে গেছে এবং অনেক সুন্দর এই ডাঁটা, অনেকটা ফুল দিয়ে দিয়েছে। এই ডাঁটাগুলো অনেক আগে কিন্তু খাবারের উপযোগী হয়েছিল এবং এখানে তো খাওয়ারও মানুষ পাওয়া যায় না।
এখন আসলে সোশ্যাল মিডিয়ার কারণে বাগানের খুঁটিনাটি সব কিছুই জানার সুযোগ আছে। আমরা নিজেরাও আসলে অনেক কিছু জানতাম না, যখনই কিছু জানার প্রয়োজন হয় তখনই আমরা আসলে সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হই। তো সেখান থেকে ছোট ছোট টিপসগুলো নিয়ে থাকি। আর বাগান করার জন্য আসলে প্রথমে থাকতে হবে ইচ্ছা, এবং সবচেয়ে যেটি বড় বিষয় সেটি হচ্ছে এখানে অনেক সময় দিতে হয়। তো আপনি যদি সেই মানসিকতা না থাকে যে আমি বাগান করব কিন্তু সময় দেব না, তাহলে হবে না। অবশ্যই আপনাকে অনেক সময় নিয়ে, ধৈর্য নিয়ে বাগান পরিচর্যা করতে হবে। তাহলেই দেখবেন যে আপনার বাগানটি দিনের আলোর মতো ঝকঝকে করে শাকসবজি সব কিছু নিয়ে অনেক সুন্দর করে আপনাকে শাকসবজি দিবে।
এখানকার ওয়েদারের ভেরিয়েশন তো ডিফারেন্ট, তো এই টিপসটা একটু দেন কিভাবে ফলন ভালো করা যায়।
এখানে বাগান করার এক একটা স্টেপ আছে, যেমন উইন্টারে আপনি কিছু করতে পারবেন না, যদি আপনার গ্রিন হাউস থাকে তাহলে আপনি কিছু শাকসবজি করতে পারেন, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই আপনার সিড থেকে চারা রোপণ করতে হবে এবং মে মাস থেকে কিন্তু এই বাগানেই আপনার চারাগুলো দিয়ে দিতে হবে। এবং এরও আগে থেকে ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনাকে বাগান রেডি করতে হবে, বিশেষ করে মাটি, যেটি আপনার শাকসবজির জন্য তৈরি করতে হবে। তো আপনার ডিসেম্বর মাস থেকে এই বাগানের পরিচর্যার জন্য কাজ শুরু করতে হবে।
ওভারঅল আপনার বাগানে কি কি হয়েছে?
হ্যাঁ, আমাদের প্রচুর ডাটা হয়েছে এবার। এই ডাটার সিডগুলো আমরা বাংলাদেশ থেকে এনেছিলাম। আমরা কখনোই ভাবিনি যে এত বড় বড় ডাটা আসলে আমাদের হতে পারে। এটি একদমই বাংলাদেশি ডাটা এবং সম্পূর্ণ অর্গানিক। এটি হচ্ছে আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয় যে এই বাগানে কোনো ধরনের সার প্রয়োগ করা হয়নি, মানে পুরো বাগানটাই আসলে সারমুক্ত অর্গানিক শাকসবজি।
আপেল নিয়ে নিউটনের বিখ্যাত সেই সূত্রটি বিশ্ববিখ্যাত সব ইউনিভার্সিটি থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে পড়ানো হয়। আমরা এখন আছি ইংল্যান্ডের ডার্টফোর্ডে, যেখানে একটি অ্যালটমেন্টে একজন বাংলাদেশি শৌখিন খামারি ভেজিটেবলের চাষ করেছেন এবং সে একই বাগানে কিন্তু তিনি এই আপেলের গাছ কিন্তু লাগিয়েছিলেন এবং বেশ ভালো ফলন পেয়েছেন। এখানে বাকি সব জায়গা, বাকি সবগুলো কিন্তু কদু, ডাঁটা কিংবা অন্যান্য শাকসবজির মধ্যে একটি আপেল গাছ কিন্তু চারা এখানে তিনি রোপণ করিয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ফলন এসেছে। একটা আপেল যদি আমরা নেওয়ার চেষ্টা করি, আমরা যদি টেস্ট কিন্তু খুবই সুস্বাদু। ইউকের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা আপেলের গাছ দেখি, যেখানে খুব ভালো ফলনও হয়ে থাকে। ফয়সাল মাহমুদ, FM news, Dartford.